নিরামিষ দিনে সবারই একটি চিন্তা থাকে, এমন কোন রেসিপি বানানো যায় যাতে গরম ভাতের সাথে খেতে খুবই দুর্দান্ত লাগবে। নমস্কার বন্ধুরা, আমি ঝিনুক, ঝিনুকের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বরবটি আর মুগ ডালের একটি সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা গরম ভাতের সাথে খেতে খুবই দুর্দান্ত লাগবে। তাই অবশ্যই যদি নিরামিষ রান্না থাকবে সেদিন একবার এই রেসিপিটা ট্রাই করে গরম ভাতের সাথে পরিবেশন করুন, প্রশংসা কিন্তু পাবেনই পাবেন। মুগ ডালের এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে নিয়েছি হাফ বাটি পরিমাণে মুগ ডাল। আর লাগছে এখানে আমার একটা বড় সাইজের আলুকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, আর নিয়েছি 250 গ্রাম বরবটি, সেটাকেও ছোট টুকরো করে কেটে নিয়েছি। লাগছে একটা বড় সাইজের টমেটোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে মুগ ডাল। মুগ ডালটা আমি কিন্তু প্রথমে ধুইনি, শুকনো মুগ ডালটাকে একবার ভালো করে ভেজে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে খুব ভালো করে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আপনাদেরকে ভেজে নিতে হবে। যখন দেখবেন কালারটা এরকম চেঞ্জ হয়ে গেছে তখন এটাকে উঠিয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এবারে অল্প কিছুটা পরিমাণে জল দিয়ে খুব ভালো করে একবার ধুয়ে নিতে হবে। খুব বেশি দলে দলে ধোয়ার দরকার নেই, যেহেতু মুগ ডালটা ভাজা আছে তাই বেশি দলে ধুলে কিন্তু গন্ধটা চলে যাবে। অপরদিকে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণে সর্ষের তেল। আমি সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে রিফাইন তেলেও করতে পারেন। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা বরবটি আর আলুগুলো। 2-3 মিনিট সময় নিয়ে বরবটি আর আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই বা বরবটির কালারটা যেন চেঞ্জ না হয়ে যায় সেই রকম করেই ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে 2-3 মিনিট সময় নিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। বরবটিটা যদি ভেজে রান্নাটা করেন তাহলে কিন্তু রান্নাটার স্বাদ অনবদ্য হয়। দেখুন 2-3 মিনিট সময় নিয়ে আমি খুব ভালো করে বরবটি আর আলুটাকে ভেজে নিয়েছি। এবারে উঠিয়ে নিয়ে একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আবারও কড়াইতে বসিয়ে দিয়ে তাকে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, 1 চামচ পরিমাণে 5 ফোড়ন। এগুলো হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো। এখন আদা, কাঁচা লঙ্কা, জিরেটাকে ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু তেলের মধ্যে আদা দিলে একটু ছিটকোয় তাই সাবধানেই করবেন। স্বাদ বুঝে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ কষাবেন না, আদা একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অল্প কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো দিলে কিন্তু মশলাটা আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। লো ফ্লেমেই রান্নাটা করে নেবেন, তাহলে কিন্তু স্বাদটাও খুবই ভালো আসে।
যখন দেখবেন টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে আর টমেটো থেকে তেল ছেড়ে দিয়েছে, এর সাথে কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো। ব্যাস, মশলা বলতে আর তেমন কিছুই লাগছে না। এই সমস্ত কিছুকে একবার ভালো করে কষিয়ে নিয়ে যাতে মশলাটা পুড়ে না যায় দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ পরিমাণে জল। আপনারা চাইলে এই শুকনো গুঁড়ো মশলাগুলোকে কিন্তু জলের মধ্যে মিশিয়ে নিয়েও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও খেতে ভালোই লাগে। যখন দেখবেন মশলা থেকে খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে, আগে থেকে ভেজে রাখা বরবটি আর আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। 2-3 মিনিট সময় নিয়ে বরবটি আলুগুলোকে মশলার সাথে কষিয়ে নেবেন। যখন দেখবেন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, হালকা শুকনো শুকনো হয়ে আসছে, তখনই এর মধ্যে দিয়ে দেবেন আগে থেকে যে মুগ ডালটা আমি ভেজে রেখেছিলাম সেই মুগ ডালটা। মুগ ডালটা দিয়ে কিন্তু এই রান্নাটা খুবই ভালো লাগে। নর্মাল নিরামিষ দিনেই হোক বা নর্মাল যে কোনো দিনেই এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আলু আর বরবটির সাথে মুগ ডালটাকে মিশিয়ে নিচ্ছি। এবারে এর সাথে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা পরিমাণে জল। একসাথে অনেকটা জল প্রথমে আমি ব্যবহার করছি না, অল্প কিছুটা পরিমাণে জল দিয়ে মিশিয়ে নিয়ে 2-3 মিনিট পর্যন্ত আমি কষতে দেব। 2-3 মিনিট কষানোর কারণে দেখবেন খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে আসে। আর জলটা যখন এইভাবে মজে আসবে তখন বাকি আলু আর বরবটিটাকে সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন জল। আমি এখানে এক বাটির কাছাকাছি জল ব্যবহার করেছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। ফিরে এলাম 7 মিনিট পরে। রান্নাটা অনেকটাই জলটা শুকনো হয়ে গেছে, আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আলু, বরবটি আর ডালটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এই রান্নাটা কিন্তু কুকারেও করে নিতে পারেন। রান্নাটা একবারেই শেষ করব। 1 চামচ পরিমাণে গরম মশলা দিয়ে নিলাম। গরম মশলা দেওয়ার কারণে এই রান্নাটার মধ্যে সুন্দর একটা গন্ধ আসে। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আপনারা যারা ঘি খেতে পছন্দ করেন না তারা কিন্তু ঘিটাকে অ্যাভয়েডও করতে পারেন। ঘি আর গরম মশলা দেওয়ার কারণে এই নিরামিষ রান্নাটা কিন্তু খেতে অনবদ্য হয়। তৈরি হয়ে গেল বরবটি আর আলু মুগ ডাল দিয়ে একটি সুস্বাদু রেসিপি। অবশ্যই একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখুন। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও দেব নোটিফিকেশান সবার আগে আপনাদের ফোনেই যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।